করেছেন গোল্ডেন রোজ গোল্ড কালারের মধ্যে একটি প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডেল লক জন্য 4টি ডোর ম্যাগনেট এবং 2টি ফ্লোর ম্যাগনেট। এগুলো দেওয়ালে কাঠের সাথে অ্যাডজাস্ট করে নেবে আর এগুলো ফ্লোরে অ্যাডজাস্ট করে নেবে। এবং এর জন্য বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর থেকে কাছ থেকে দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমাদের AMH international ভিডিওটি দেখছেন, সকলকে জানাই AMH ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ান হোসেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা দেখছেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হওয়ার কারণ আমাদের রিসেন্টলি গত 2 দিন আগে একটি ভিডিও আপলোড হয়েছিল আমাদের ইউটিউব চ্যানেল AMH international থেকে। ভিডিওটি ছিল হার্ডওয়্যার ডোর ফিটিংস সম্পৃক্ত। আমাদের হার্ডওয়্যার ডোর ফিটিংস এবং মেইন ডোরের জন্য যে হ্যান্ডেল লকগুলো ডোর ফিটিংস সম্পৃক্ত একটি ভিডিও ছিল। তো ওই ভিডিওটি দেখার পর সুদূর প্রবাস থেকে কুমিল্লা একজন প্রবাসী ভাই, তিনার গ্রামের বাড়ি কুমিল্লায়, বাড়ির জন্য আমাদের থেকে কিছু হার্ডওয়্যার ডোর ফিটিংস অর্ডার করছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি ভাই কি কি আমাদের থেকে অর্ডার করছে। আমরা এখন ওনার প্রোডাক্টগুলো ডেলিভারি করবো। ডেলিভারি করার সময় উনি বলেছিলেন যে ওনার প্রোডাক্টগুলো যেন আমরা ভিডিও করে আমাদের চ্যানেলে আপলোড করি। তো আমরা দেখাচ্ছি, আপনাদেরকে দেখতে থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবে ভিডিওটি কাঙ্ক্ষিত প্রত্যাশিত গ্রাহকদের নিকট ভিডিওটি পৌঁছাতে সহায়ক ভূমিকা পালন করবে। তো দেখতে থাকুন, এখানে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স কবজা বাই অর্ডার। প্রিয় ভিউয়ার্স, আমরা নির্ভুলভাবে বাইয়ের প্রোডাক্টগুলো কার্টন করছি। তো ডেলিভারি আপনারা দেখতে থাকুন। 5 ইঞ্চি 4 মিলি এসএস কবজা AR 7G brand, 24 piece, 24 piece এখানে আছে। 24 পিস প্রত্যেকটা প্যাকেটে স্ক্রু সহ দেওয়া আছে এবং দুইটি করে আছে, এক প্যাকেট 2 পিস, 5 ইঞ্চি 4 মিলি AR 7G USA brand. এখানে আছে 24 পিস। আমরা 24 পিস এটা বক্সিং করতেছি। তার পরবর্তীতে বাইরের এখানে আছে 8 পিস সিটকানি, 8 পিস সিটকানি গোল্ডেন কালার, কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন কালার 8 পিস সিটকানি। তো আমরা এটাও বক্সে নিচ্ছি। আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি মেইন ডোরের জন্য একটি এসএস হ্যাজবোল্ট অর্ডার করেছিলেন ভাই। এটা 19 মিলি রোজ গোল্ড হ্যাজবোল্ট এসএস, 19 মিলি রোজ ডিজাইন হ্যাজবোল্ট এসএস। আরো এবং নিলেন বেডরুমের জন্য যে হ্যাজবোল্ট গুলো ভাই আমাদের থেকে সংগ্রহ করেছেন, golden colour, colour guarantee. এটা 4 পিস, এটার সাথে নাটগুলো আমরা দিয়ে দিচ্ছি। প্যাকেটে নাট নেই, আমরা নাট দিয়ে দিচ্ছি।
তার পরবর্তীতে আরেকটি, এটি পিতলের হ্যাজবোল্ট। এই হ্যাজবোল্টটি ভাই আমাদের থেকে সংগ্রহ করেছেন, এটি মেইন ডোরের জন্য, ফিটিংস সহ খুবই উন্নত। জন্য চারটি ডোর ম্যাগনেট এবং দুইটি ফ্লোর ম্যাগনেট, এগুলো দেওয়ালে কাঠের সাথে অ্যাডজাস্ট করে নেবে আর এগুলো ফ্লোরে অ্যাডজাস্ট করে নেবে। এবং মেইন ডোরের জন্য সংগ্রহ করেছেন গোল্ডেন রোজ গোল্ড কালারের মধ্যে একটি প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডেল লক। এটার সাথে ভিতরে ফিটিংস দেওয়া আছে, এখানে সাব লিভার গুলো, আর এটা মেশিন লকের সাথে যে ফিটিংস গুলো এখানে প্যাকেটের ভিতরে সম্পূর্ণ ফিটিংস। এবং উনি আমাদের থেকে সংগ্রহ করেছেন ওনার বেডরুমের জন্য premium quality golden colour, rose gold golden colour মধ্যে হ্যান্ডেল লক। যদি একটা খুলে দেখাই তাহলে বুঝবেন এগুলো খুবই স্ট্রংলি এবং সার্ভিস দিবে, কালার গ্যারান্টি। সাথে ফিটিংস গুলো ভিতরে দেওয়া আছে।
এটা হচ্ছে চাবি লিভারটা আর এটা হচ্ছে মেশিনটা। এই সেম তিনটা লক, তিনটা বক্সে তিনটা লক আছে, সব দেওয়া আছে। সবগুলোতে একই সিস্টেম ভাবে সব দেওয়া আছে।
এবং ভাই আমাদের থেকে অর্ডার করেছেন ওনার মেইন ডোরের জন্য ইমা ইতালি ব্র্যান্ডের একটি ডোর ক্লোজার। এই ডোর ক্লোজারটি 165 ডিগ্রি অ্যাঙ্গেলে সার্ভিস দিবে এবং এটা গ্যারান্টি আছে 15 বছর, সম্পূর্ণ ফিটিং সহ ভিতরে দেওয়া আছে।
এই ডোর ক্লোজারটা ইউজ করলে এটা হচ্ছে দরজা আমনে আমনে চেপে যাবে, দরজা খুললেই দরজা লেগে যাবে।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, তো আপনারা দেখলেন এতক্ষণ থেকে আমরা কি প্রোডাক্টগুলো দিলাম, কি প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করেছেন মাসুদ রানা ভাই সুদূর প্রবাস থেকে ওনার দেশের বাড়ির জন্য। ইনশাল্লাহ আপনারা যারা নতুন বাড়ি করছেন বা করবেন, আপনাদের প্রোডাক্টগুলো প্রয়োজন হবে ইনশাল্লাহ। প্রয়োজন হলে আমরা এমএচ ইন্টারন্যাশনাল আছি, সমগ্র বাংলাদেশে দিচ্ছি হার্ডওয়্যার ডোর ফিটিংসের সমাহার। আপনারা সততা ও বিশ্বস্ততার সাথে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন হার্ডওয়্যার ডোর ফিটিংস এর মধ্যে অন্যতম যে সকল প্রোডাক্টগুলি, হ্যান্ডেল লক, কবজা, ডোর ভিউ, ডোর ম্যাগনেট, সিটকেনি অর্ডার করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব এবং অগ্রিম কোনো প্রকার পেমেন্ট দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে পেমেন্ট দেবেন। আমরা আলহামদুলিল্লাহ বাইয়ের প্রোডাক্টগুলো বক্সিং করতে সক্ষম হয়েছি। এখন আমরা কুরিয়ারের জন্য প্রস্তুত হলো, আমরা এটাকে কাটিং প্রসেসিং সম্পূর্ণ করে আমরা এটা কুরিয়ার দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা অর্ডার করবেন করতে পারেন ইনশাল্লাহ। আমরা এমএচ ইন্টারন্যাশনাল শতভাগ বিশ্বস্ততার সাথে দিচ্ছি সমগ্র বাংলাদেশে হার্ডওয়্যার ডোর ফিটিংসের সমাহার। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, channel subscribe করে সাথে থাকবেন।
আপডেট ভিডিও পেতে পেজ লাইক, ফলো, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে AMH ইন্টারন্যাশনালের সাথেই থাকুন।